এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে শুক্রবার রান্না করতে চলে আসলাম। তো রান্না করব আজকে চিকেন রোস্ট। এটা হচ্ছে দেশি মুরগি গ্রামের। তো যাই হোক, এই মুরগিটা চার পিস ছিল। তো আমি ভাবলাম যে আজকে যেহেতু আমরা বাসায় খাবো, এই জন্য এটাকে আট পিস করে নিয়েছি। তো এইটাই রোস্টটা ভাজবো এখন। ভাজার আগে কিন্তু এটার মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম এই তেলের মধ্যে। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এটার মধ্যে দুই টেবিল চামচ কিন্তু ঘিও দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। তারপর ওটার মধ্যে পেঁয়াজের বেরেস্তা করে এক্সট্রা রেখে দিয়েছি। তারপরে এই মুরগিটা এখন ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একই তেলের মধ্যে এখন আমি চিকেন রোস্টটা রান্না করে নিব। তো একটা একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। যখন একটু সফট হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটার সাথে আমি একসাথে যেহেতু ব্লেন্ড করব, এই জন্য আমি ওটার মধ্যে এক টেবিল চামচের ভর্তি করে দিয়েছিলাম কিশমিশ। তারপর দিয়েছিলাম দুই টেবিল চামচ ভর্তি করে কাজু বাদাম বাটা। তারপরে দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ ভর্তি করে পোস্তদানা। এগুলো দিয়ে একত্র করে পেঁয়াজের সাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এটাই এখন দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব হাফ কাপের মতো আর টক দই, দিয়ে দিব আদা রসুন বাটা। এই চিকেন রোস্টটা খেতে অসম্ভব মজা লাগে। সব সময় কিন্তু আমি চিকেন রোস্টটা করি আর কি, ঘুরিয়ে ফিরিয়ে করি, কিন্তু একই মানে একই সেম স্বাদ হয়। তো এই যে টক দইটা দিয়ে দিলাম। টক দইটা আমি বাসায় বানিয়েছি খুব ঝটপট, আসলে তেমন কিছু ছিল না, এই জন্য একটু হালকা লেবুর রস দিয়েই বানিয়েছি, এই জন্য একটু পাতলা হয়েছে আর কি। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম আমি এখানে মরিচের গুঁড়া দেড় টেবিল চামচের মতো। একটু ঝাল ঝাল হলে আমার বাসায় বেশি পছন্দ করে, রোস্টটা একটু মিষ্টি হলে খেতে কম চায়। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইগুলো দিয়ে এখন এটাকে ভালোভাবে মশলাটাকে মানে মিক্স করে নিলাম। তারপর এই যে দেখেন, এই পর্যায়ে দিয়ে দিলাম আমি চিকেন রোস্ট তিন টেবিল চামচের মতো চিকেন রোস্ট দিয়ে দিলাম। চিকেন রোস্টের যে গুঁড়া মশলাটা সেটা আর কি তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি, আমার বাসায় ছিল এই জন্য দিয়ে দিলাম। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ মানে মশলাটাকে এই পর্যায়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মশলার গন্ধটা থেকে যাবে। আমি অনেক নাড়াচাড়া করে মানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইটাকে আমি কষিয়ে নিয়েছি একেবারে আমার নিজের মতো করে, মন মতো করে। তো যাই হোক, চিকেন রোস্টটা কিন্তু এখন দিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। তো চিকেন রোস্টটা উপর থেকে দিয়ে দিলাম, চিকেনটা, চিকেন ভাজাগুলো আর কি। তো দিয়ে দিলাম এক এক করে, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ যেহেতু এটা দেশি মুরগি দিয়ে রান্না করছি তো সময় ধরে একটু পানি দিয়ে অল্প অল্প আঁচেই কিন্তু এটাকে আমার রান্না করতে হবে। এখানে যদি ব্রয়লার কিংবা চিকেন পাকিস্তানি চিকেন হতো তাহলে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, যতটুকু পানি উঠে যেত সেটাই কিন্তু এনাফ ছিল। তো যেহেতু আমি দেশি মুরগি দিয়ে রান্না করছি তো এটা কিন্তু আমি অফ ক্যামেরা বেশ কিছুক্ষণ পানি দিয়েছি, তারপর আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পানি দিয়েছি। তো এই যে আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে এটাকে আমি প্রায় মিডিয়াম থেকে একটু নিচে জালটা রেখে দিয়েছি। তো দেখেন এই যে যাতে নিচ থেকে লেগে না যায়, যেহেতু টক দই দিয়েছি, এখানে কিন্তু আপনারা ইচ্ছা করলে মানে টমেটো সসটাও দিতে পারবেন। তো যাই হোক, আমি টমেটো সসটা আর দিলাম না, এতে করেও কিন্তু ভীষণ আকারে মজা হয় এই চিকেন রোস্টটা। তো যাই হোক, মাঝে মাঝেই আমি চিকেন রোস্টটা আমার বাচ্চাদের জন্য করি বাসায়।
তারপর ঢাকনা দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চারোদিক থেকে কিন্তু তেলটা একটু ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, কারণ আমার কিন্তু চিকেন কষানোটা প্রায় হয়ে আসছে। এটা আমি অনেকটা সময় নিয়ে আমি অনেকটা সময় নিয়ে একেবারে যখন নাকি মানে বুঝে যাবেন যে চিকেনটা গলে যাচ্ছে, তখনই কিন্তু এটার মধ্যে একটু পানি মানে দুধ দিয়ে দিবেন আর কি। তো যাই হোক, অনেকটা সময় ধরে আমি চিকেনটাকে কষিয়ে নিলাম। কষানোর পর্যায়টা মানে কষানোর পর্বটা আমি খুব ভালো কষাই আর কি। যে কোনো জিনিস রান্না করতে গেলে আমি একটু মানে বেসিক্যালি গরুর মাংস মানে মাংস জাতীয় কিছু রান্না করতে গেলে তো কোনো কথাই নাই, আমি অনেক সময় নিয়েই খুব মন মতো আর কি আমি কষিয়ে নিই আর কি। এতে করে খাবারের টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো এই যে ঢাকনাটা উঠিয়ে কিন্তু আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নিচ থেকে হালকা হালকা লেগে যাচ্ছে। তো এই যে দেখেন এখন আমার রান্না মানে চিকেনটা কিন্তু অলমোস্ট পুরো কষানো হয়ে গেছে, একেবারে রেডি। তো এখন আমি দিয়ে দিব দুধটাকে আমি একটু কুসুম গরম পানির মধ্যে গুঁড়া দুধ দিয়ে এটাকে গুলিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব এখানে। দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, দুধটা দিলে কিন্তু একেবারে একটা শাহি শাহি একটা ফ্লেভার আসে, বিয়েবাড়ি বিয়েবাড়ি রোস্টের মতো একটা ফ্লেভার, পুরো বিয়েবাড়ি স্টাইল। তো এই যে আমি এখানে হাফ কাপের মতো আমি দুধ দিয়ে দিলাম। তো এই দুধের সাথে এখন এখন মিক্স করে দিব। এতে দেওয়ার কারণেই কিন্তু একটা শাহি শাহি ফ্লেভার পুরো ফ্ল্যাট গন্ধে মমো করছে। তো যাই হোক, এখন এটাকে নাড়াচাড়া করে মিক্স করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই চিকেন রোস্টটা রান্না করলে আমার বাসায় আর সাদা পোলাও যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ আর কিছু লাগে না। তো চিকেন রোস্টটা কিন্তু একেবারে রেডি হয়ে গেল। আমি এখন নামিয়ে ফেলবো, দুই থেকে তিন মিনিট চুলার মধ্যে বসিয়ে রাখবো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ছয় সাতটার মতো কাঁচামরিচ। এখন দিয়ে দিব আরেকটা উপকরণ, সেটা হচ্ছে প্রথমে ফার্স্ট টাইম যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা আমি চিনি এবং গুঁড়া দুধ দিয়ে মাখ মানে মাখিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম আর কি। তারপর আবার ঢাকনা দিচ্ছি, আবার দিয়ে দিব এখন কেওড়া জল এক টেবিল চামচ, তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ ভর্তি করে হচ্ছে ঘি। অলমোস্ট কমপ্লিট হয়ে গেল আমার রোস্ট রান্নাটা। এত বেশি মজার ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল। তো লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই তো ছিল আজকের মতো ভিডিওটা। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।